রাজারহাট 211 বাসস্ট্যান্ড মি আমরের বিপরীত দিকে ধনতেরাস উপলক্ষে খান জুয়েলার দিচ্ছে ধামাকা অফার। এই অফার দিচ্ছে 11 থেকে 22শে অক্টোবর। 3.5 মেকিং চার্জ দেওয়া হচ্ছে। রূপোর গহনায় মেকিং চার্জ ফ্রি। এখানে সারা বছর 40% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এখানে 300 মিলি ও 500 মিলির চেন পাওয়া যায়, জিএসটি বিল সহ এবং হলমার্কযুক্ত। 5 লাখ টাকার গহনা কিনলে সোনার চেন ফ্রি, 2 লাখ টাকার গহনা কিনলে সোনার আংটি ফ্রি, 1 লাখ এবং 50,000 টাকার গহনা কিনলে সিলভার কয়েন ফ্রি।
আমি সব ব্যাংকের গোল্ডে কাজ, সব পাকা বিল দেয়, সব জিএসটি বিল, আমার জিএসটি ওইটি পাবে। বেরিয়ে পড়েছে না খেয়ে রোজার সময়, বুঝেছো? এসে বলছে আমরা দেখলাম কালেকশন দেখলাম সব খান জুয়েলার্স, ওইদিকে ফলোয়ার্স বেশি তো ভাঙড়ের দিকে, এই সব স্কুটি করে লাইন দিয়েছে। আচ্ছা, আবার দেবে কি?
তখন ফলোয়ার ছিল 500 কে, এখন 1 মিলিয়নের বেশি ফলোয়ার হয়ে গেছে।
1 মিলিয়ন।
হুম, 1.2, 40,000, 10,41,000 হয়ে গেছে।
10 লাখ।
আরেকবার মেরে দেখো।
তোমার নাকি বলেই
আপনার কি চ্যানেল?
আমাদের
3% 300 টাকা যেটা হিসাব আমি সোজা হিসাবে বলবো,
ওই তো ওটা ওদের কাছে 350 টাকা দেখাচ্ছে, তো 300 টাকা তো দিতে পারবে না, তারপরে এইচইউআইডি সব তোমাকে 300 টাকা মেকিংয়ে কে দেবে?
সব দিতে পারবে না, তুমি দেবে।
ঘর থেকে বলছি শোনো
যেমনি কালকে রাত্রে কথা হয়েছে, কয়েক ঘন্টার ব্যাপার, কালকে রাত্রে কথা হয়েছে
না না পার্সেন্ট মানে আমি তোমাকে বলছি,
বলে 5% 6%।
তোমার 15, তুমি যদি মনে করলে আমাকে দিতে পারো, করা আছে।
কিন্তু কি এটা পার্সেন্ট 300, তোমার তো বলছে 352 টাকা মেকিং পড়ছে 3% ভাই।
ফেসবুকে আছে?
আমি জানি না, আমি ওদিকে ছিল, সেখানে আজকে কাজের 17 দেখাচ্ছ, ওটা
না ওই
ওই মানে
অ্যাডজাস্ট করে নিতে হবে। আচ্ছা আর একটা মেরে দেখো তো আরেকবার হয় কিনা এই কার্ডে।
এটা
না না না, ওটা তো আমেরিকার চাল।
কত?
মারো 90 মারো না। আচ্ছা
নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি চিনার পার্কের ডায়মন্ডে রয়েছি।
ব্রাউন কালার ভালো মনে হচ্ছে।
ঠিক আছে।
এখন যাবে, হয়ে গেল।
ব্যাংক পাওয়া যাচ্ছে না,
হুম, না আমি পুরো ফেসে যাবো আজকে, পুরো আমার দিনটাই পুরো।
তোমার খাতা দেখাবো যে কি পার্সেন্ট কাজ হবে কেন বলো তো, ব্যাংকের বলতেই কাজ হবে তাদের।
সিলভার ঠাকুর আছে ওগুলো।
করে দাও। আর এই ছবি তুলে নেবে মোবাইলে, হ্যাঁ, ওটা করার পর সাইন করে ছবিটা তুলে নেবে ফোনতে।
এটা সিলভারের কিন্তু। কানটা দেবো।
আমার মোটামুটি কত 3.5 মতন আসছে, যা কত হলো?
কত আসছে গো? বলে
মজুরিটাকে এখান থেকে কাগজটা নিয়ে বলে দেবো।
হাতে ধরে বলবেন।
হাতে ধরে ও 3% দেখো, 4% দেখাতে হবে না।
ওইটাই মেকিং চার্জ তাই তো এখন?
3.5, 3.5%।
3.5% 5 গ্রামের উপরে। এটাই তো আমি দেখাচ্ছি, এটা সরিয়ে দিলাম,
হ্যাঁ, ওইটা দেখেন।
এটাই থাকতে হবে 5 গ্রামের উপরে। সিলভারে 0% মেকিং চার্জ, আর ডায়মন্ড অর্নামেন্টসে 0% মেকিং চার্জ।
ব্রেসলেট ফেসলেটগুলো দেখাতে হবে নাকি? কানেক্ট অফ করে দেবো।
চলুন স্টার্ট করে দিই অফার।
আমাদের ধনতেরাসে অফার আছে 3.5% মেকিং, মাত্র 3.5% মেকিং। এখন গিফটের ঝামেলায় কাস্টমার এখন আর যায় না কেউ, গিফট এখন প্রায় সব হবে। গিফট আমরা রাখছি, প্রত্যেক কেনাকাটাতে গিফট আছে গোল্ডের ওপরে। যেমন 5 লাখ টাকা কেনাকাটার ওপরে আছে আমাদের সোনার চেন, মানে 3% 5% মেকিংয়ের পরে, 3.5% মেকিংয়ের পরেও 5 লাখ টাকা কেনাকাটার ওপরে আমাদের সোনার চেন দিচ্ছি আমরা।
আচ্ছা
আমরা 3 লাখ টাকার মধ্যে ফিঙ্গার রিং দিচ্ছি, আমরা 2 লাখ টাকার মধ্যে ফিঙ্গার রিং, 1 লাখ টাকায় গোল্ড কয়েন, 50,000 টাকায় গোল্ড কয়েন, সব HUID hallmark, সব GST বিল এবং সব প্রত্যেকটা 6 ডিজিট নাম্বারের কোড আছে প্রত্যেক মালের ওপরে।
আচ্ছা আচ্ছা, সব HUID hallmark. এইগুলো সব কি ভারী মাল আছে না লাইট ওয়েটের মধ্যে?
সব লাইট ওয়েট, ভারীও পাবেন, লাইট ওয়েটও পাবেন, ম্যাক্সিমামই লাইট ওয়েট।
আচ্ছা
আমাদের মেন হলো এখানকার ঐতিহ্য যেটা হচ্ছে খান জুয়েলার্সের লাইট ওয়েটে, যেটা আপনার 5 গ্রামে যেসব আংটিগুলো আছে সেগুলো আমরা 3 গ্রামে রেডি করে দিই, একদম লাইট ওয়েট।
আচ্ছা
কোনো মানে ফিনিশিং নিয়ে কোনো আপনাদের কোনো not out, আপনারা ভরসা করে আসতে পারেন কোয়ালিটি নিয়ে। আর একবার অন্তত এসে দেখুন, আপনাদেরকে এলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, জাস্ট একবার এসে একবার দেখুন।
আচ্ছা, কিছু কালেকশন দেখান আমাদেরকে আজকে।
হ্যাঁ, এই যে কালেকশন দেখুন, এই আংটি দেখুন, এখানে আংটি আছে, এখানে আছে।
আচ্ছা এগুলো,
অত মাল তো অ্যাকচুয়ালি দেখানো সম্ভব হয় না, স্টকে প্রচুর মাল আছে, যত স্টকে প্রচুর মাল আছে অত বার করে তখন এইভাবে দেখানো যায় না, যতটা দেখানো যায় সেইভাবে আমরা দেখাচ্ছি।
আচ্ছা স্টকে প্রচুর মাল আছে তাই তো?
আপনারা আসুন, এলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে মানে মালের কোয়ালিটি, মালের স্টক, মানে ফিনিশিং কতটা আছে, আর এবং HUID এবং GST বিল।
আচ্ছা কিছু কিছু এগুলো ধরে, কিছু কিছু হালকা হালকা ধরে কয়েকটা বলুন।
এগুলো 5 থেকে 600 মিলির মধ্যে কানের পাবেন, 600 মিলি করে 700 মিলি, 1 গ্রাম কানের টপস হয়ে যাচ্ছে আপনার।
500 থেকে 600 মিলিতে। আচ্ছা,
ওগুলো সব HUID থাকছে।
সব HUID থাকছে।
প্রত্যেকে দেখুন বারকোড দেওয়া আছে আর HUID। সব কাস্টমারকে বলে HUID ছাড়া আপনারা মাল কিনবেন না, যে কোনো দোকান।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একবার বলে দিন এর মধ্যে।
আমাদের লোকেশান হলো রাজহাট 211 বাস স্ট্যান্ড, মিয়ামোড়ের বিপরীতে।
আচ্ছা
মিয়ামোড়, রাজহাট 211 বাস স্ট্যান্ড, মিয়ামোড়ের বিপরীতে।
আচ্ছা, এখানে কী কী কালেকশন পাওয়া যায়?
এখানে আপনারা অল কালেকশান পাবেন, আংটি বলুন, বালা বলুন, চূড় বলুন, চেন, এভরিথিং, গোল্ডের যা কালেকশান সব কালেকশান আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, রূপোরও কিছু পাওয়া যায়?
রূপোর তো হ্যাঁ, রূপোর অ্যাভেলেবেল সব পাবেন। রূপোর আমরা ছাড় রেখেছি 100%, মাত্র 0% মেকিং মজুরির ওপরে।
রূপোতে 0% মেকিং চার্জ।
রূপোতে 0% মেকিং, সিলভারের ওপরে আমরা 0% মেকিং রেখেছি।
আচ্ছা আচ্ছা,
যা সিলভারের রেট দেবেন মাল নিয়ে চলে যাবেন, কোনো মেকিং হবে না, মেকিং 0%।
ভারী কিছু।
দেখুন কতটা আপনার কভারেজ আছে, ফুল কভারেজ দেখুন। মাত্র এটা 22 গ্রামের মধ্যে দেখুন কত সুন্দর সীতাহার।
আচ্ছা
এই চিকটা দেখুন, এত চওড়া চিক, মাত্র 3.5 গ্রামের চিক পেয়ে যাবেন।
আচ্ছা
এইটা দেখুন 4 গ্রামের তেঁতুল পাতার নেকলেস। ভারী হালকা সব রকম কোয়ালিটি মাল পাবেন এবং কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
এগুলো কত ওটা যেটা,
এবার কি যাচ্ছে?
এটা দেখুন পালসের টাইহার আছে, এখানে নেকলেস আছে এবং পালসের টাইহার আমাদের কাছে 2.5 থেকে 3 গ্রামের মধ্যে আপনারা সীতাহার পেয়ে যাবেন।
আচ্ছা
একদম লেজার কাটিং আংটি আছে, খুব একদম লাইট ওয়েটে আপনার 1.5 গ্রামে 1 গ্রামে আংটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
2.5 গ্রাম, 2 গ্রাম, 2-2.5 গ্রামের ভিতরে এবং 1 গ্রামেও আছে আংটি। আপনি খুব লাইট ওয়েটের মধ্যে আংটি পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো একটু দেখুন
নেক্সট। এটা
ভালোভাবে। এখানেও দেখুন আরও আছে, এখানে দেখুন, হ্যাঁ কালেকশান আছে প্রচুর।
আমার প্রচুর কালেকশন আছে তো
আর সব তো সম্ভব না যে খুলে দেখানোর, যতগুলো দেখানো যায় আমরা দেখিয়ে দিচ্ছি।
একদম একদম। আর কয়েক কিছু দেখা।
নেকলেস জাস্ট ডিজাইনগুলো একটু দেখুন।
আচ্ছা, এগুলো কি সব নিজেরাই মেকিং করেন নাকি না বাইরে থেকে?
সব আমরা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমি নিজে কারিগর।
আচ্ছা
আমার বউবাজারে কারখানা আছে, আপনার এলে আপনাকে লাইভ দেখাতে পারি, আমার ক্যামেরা অন ক্যামেরা। আমরা এখানে যেহেতু এখানে আমরা কারখানা করি না কেন, রাজহাটে সব কিছু আমরা অ্যাভেলেবেল পাবো না, মার্কেটে মার্কেট তৈরি হয় সব জায়গায়। আমাদের হচ্ছে মানে ম্যানুফ্যাকচার হচ্ছে বউবাজারটাই মেন, যত শোরুমের ম্যাক্সিমাম শোরুমের মাল সব বউবাজার থেকে আসে।
আচ্ছা,
আর আমার নিজস্ব ওখানে ম্যানুফ্যাকচারিং আছে এবং বড় বড় প্রাইভেট লিমিটেড কোম্পানিতে আমার মাল যাচ্ছে। বড় বড় শোরুমে আমি এখনও পাইকারি কাজ করি। আপনারা আসতে পারেন, এতটুকু রিকোয়েস্ট করতে পারি। এলেই যে আপনাকে নিতে হবে তার কোনো মানে নেই। আপনার জাস্ট খালি একবার এসে দেখুন যে আমাদের এখানে কোয়ালিটি, আমাদের মেকিং চার্জ, আমাদের ফিনিশিং এবং আমরা ঠিকঠাক মতো কাস্টমারকে বিল দিচ্ছি কিনা সেটা আপনারা এসে চেক করবেন।
আর কি ভালো কালেকশন আছে।
দেখানোর মতো। এই হারগুলো দেখিয়ে দিন এবারে।
দেখুন এগুলো দুবাই স্টাইল আছে, দুবাই স্টাইলের একদম লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো। এগুলো মাত্র আপনার 1.5 গ্রামের মধ্যে আপনি এত সুন্দর কভারেজ পেয়ে যাবেন, মাত্র 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন।
1.5 গ্রামে? বাহ,
পালসের মাল মাত্র 1.5 গ্রামে আপনি পেয়ে যাবেন দুবাই স্টাইলে। এগুলো আমরা দুবাই স্টাইল বলি, ঠিক আছে। এগুলো এখন খুব চলছে, আপনার এগুলো মাত্র পেয়ে যাবেন। আসুন,
এগুলো ধরুন, এগুলো দাও তো।
এগুলো জাস্ট চেনগুলো দেখুন, সব রকম ভারী হালকা সব রকম চেন পেয়ে যাবেন মাত্র 3.5% মেকিং, মাত্র 3.5% মেকিংয়ে এই চেন বলুন এভরিথিং সব মাল পেয়ে যাবেন মাত্র 3.5% মেকিং, মাত্র 3.5% মেকিংয়ে আপনারা এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
HUID hallmark.
HUID, সব HUID, GST বিল। দেখুন আরও চেন আছে এখানে, দেখুন ভারী হালকা সব রকম। আর বক্সে হালকা চেনগুলো জাস্ট ওগুলো সাজানো আর ডিসপ্লে করা হয় না আমাদের, ওগুলো আমাদের ভিতরে আছে হালকা চেন। আপনি 500 মিলিতেও চেন পাবেন, 300 মিলিতেও চেন পাবেন, 300 মিলিতে সোনার চেন পাবেন, 500 মিলিতে চেন পাবেন, 900 মিলিতে চেন পাবেন, সব HUID hallmark.
300 মিলিতে চেন? 300 মিলিগুলো আছে এখন?
আছে।
দেখান দেখান দেখি।
দেখুন 500 মিলি, এটা আছে 300 মিলিতে সোনার চেন, 300 মিলিতে সোনার চেন।
300 মিলিতে শোনা?
এই দেখুন, আপনারা জাস্ট বললেন ভিডিওতে আপনার জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনি ভাববেন হয়তো মুখের কথা যে 300 মিলিতে চেন দিচ্ছে। হ্যাঁ, 300 মিলি, 500 মিলি সব রকম চেন পেয়ে যাবেন
ঠিক আছে, বলুন প্রত্যেক।
মাত্র 3.5% মেকিং, 3.5% মেকিং। দেখুন
HUID hallmark সব আছে।
সব HUID hallmark, সব HUID hallmark, মাত্র 3.5% মেকিং আপনারা পেয়ে যাবেন। এখন কি বলুন তো, গিফট আপনারা এত লেসে আপনাকে মাল দেবো কম মেকিংয়ে, আপনারা গিফট নিজের পছন্দ মতো কিনে বাড়ি নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেক কেনাকাটা আমরা গিফট তো দিচ্ছি, 5 লাখ টাকায় তো সোনার চেন দিচ্ছি, আপনার 3 লাখ টাকায় তো ফিঙ্গার রিং দিচ্ছি আপনাকে, 2 লাখ টাকায় ফিঙ্গার রিং, আপনার 1 লাখ টাকায় দিচ্ছি গোল্ড কয়েন, 50,000 টাকায় গোল্ড কয়েন। আপনার গিফট প্রত্যেক গোল্ডের কেনাকাটার উপরে আমরা গিফট রেখেছি, প্রত্যেক গোল্ডের কিনলে গোল্ডের কেনাকাটার উপরে আমরা আমাদের আকর্ষণীয় গিফট প্রত্যেক কেনাকাটার উপরে আছে। কান 12 গ্রাম। আমাদের ধনতেরাসের অফার থাকছে 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। আর সারা বছর তো 40% ছাড় আছে আমাদের, সারা বছর 40% ছাড়। আর আমাদের ধনতেরাসের জন্য আপনার ছাড় দেওয়া হয়েছে 3.5% মেকিং, আর 14 থেকে 22 তারিখ পর্যন্ত।
তুমি কোথায় আছো?